বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে আপনি যদি দেখেন তামিম ইকবাল খান এবং সাবেক সভাপতি ফারুক আহমেদ এবং অন্যান্য সংগঠক মিলে প্যানেল তৈরি করেছেন দেখবেন এবং অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল কিংবা মাহবুব আনামলা তারা মিলে আরেকটা প্যানেল করেছেন তাহলে কি আপনার মনে হয় যে বাঘে মহিষের লড়াই হবে কিংবা বাঘে সিংহে লড়াই হবে তামিম ইকবাল খান যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগামী প্রেসিডেন্ট হন সেটা আপনার কাছে কতটুকু ভালো মনে হবে কিংবা সেটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন খুব ইন্টারেস্টিং কিছু ঘটনা আগামীতে ঘটার খুব ভালো সম্ভাবনা রয়েছে এখানে কে বন্ধু কে শত্রু কে মিত্র কে কাছের কে দূরের এই হিসাব নাই হিসাবটা হচ্ছে ভোটের হিসাবটা হচ্ছে ইকুয়েশনের হিসাবটা হচ্ছে কার ওপরে ক্লাবের ভোটগুলোর সংখ্যা বেশি অথবা কোন প্যানেলের উপরে ক্লাবের ভোটগুলোর সংখ্যা বেশি এবং কারা জেলা এবং বিভাগীয় যে ভোটগুলো আছে সেগুলো নিজেদের বাক্সানার চেষ্টা করেন প্রথম কথা হচ্ছে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তামিম ইকবাল খান যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার জন্য নিজেকে যোগ্য মনে করেন তিনি যদি সেই লড়াইটা করতে চান তিনি সেটা করার জন্য যোগ্য এটা নিয়ে কোনো নাটক নেই অবশ্যই তিনি সেটার যোগ্য এবং তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেটের যে ক্রিকেটারদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে কোয়াব আপনারা সবাই জানেন সেই কোয়াবের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন এটা সাংগঠনিকভাবে ক্রিকেট সংগঠক হিসেবে তামিমের ফার্স্ট স্টেপ এবং তারপরের অংশটাই হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন তামিম ইকবাল খান এবং ফারুক আহমেদ কেন এক সঙ্গে হয়ে লড়তে পারেন একটা চিন্তা করেন তো এখন ক্রিকেট বোর্ডে যারা আছেন পরিচালক মাহবুবুল আনাম কিংবা সিনহা কিংবা আকরাম খান কিংবা মিস্টার সালাউদ্দিন আহমেদ মিঠু ভাই বা অন্যান্য যারা আছেন এটা একটা বড় অংশ কিন্তু ক্লাব কর্তা হিসেবে এসেছেন ক্লাবের থেকে যে সংগঠকটা নির্বাচিত হয় বা ডিরেক্টর নির্বাচিত হয় সেই কোটাতে এসেছেন ভোটিং করে অবশ্যই এসেছেন ক্রিকেট বোর্ডে এখনো পর্যন্ত প্রভাবশালী যে অংশটা তাদের অলমোস্ট সবাই ঢাকার ক্লাব ক্রিকেট থেকে নির্বাচিত হওয়া পরিচালক উল্টো দিকে তামিম খান যদি আসতে চান তিনি কিন্তু ক্লাব কোটা থেকেই আসবেন ক্লাবের কাউন্সিলরশিপ নিয়ে ইলেকশনটা করবেন এবং সেখানে তার সঙ্গে যদি ফারুক আহমেদ জয়েন করেন তিনিও তেমন একটা কিছুই করবেন বাকি থাকবে হচ্ছে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার যে ভোট গুলো সো যে ইকুয়েশনটা এখন এই মুহূর্তে মনে করা হচ্ছে যে ফাঁকা মাঠে আমিনুল ইসলাম বুলবুলরা বা তাদের প্যানেল গোল দিতে পারবে এটা বোঝা হয় হতে দেওয়া হবে না কোনো না কোনো একটা পক্ষ হয়তো বা তামিম ইকবাল খান কিংবা ফারুক আহমেদ মিলে বা ফারুক আহমেদ একাই হয়তো তার মতো একটা প্যানেল তৈরি করার চেষ্টা করবে তামিম ইকবাল সেই চেষ্টা করতে পারে ত্রিমুখী লড়াই হতে পারে এখন আর একটা প্রশ্ন আসতে পারে যে আমিনুল ইসলাম বুলবুল তিনি কি ইলেকশন আসলেই করবেন আসলেই কি বিসিবি সভাপতি হিসেবে তিনি আগামীতে একটা পূর্ণ মেয়াদ শেষ করতে চাইবেন আমিনুল ইসলাম বুলবুল বুলবুলের ব্যাপারটা একটু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হচ্ছে এই কারণে যে তুমি এখনো পর্যন্ত কিন্তু কোথাও একদম সরাসরি বলেননি যে আমি থাকতেই চাই ইলেকশন করতেই চাই প্রেসিডেন্ট হতেই চাই তিনি দলটা ঠেলে দিচ্ছেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দিকে কিংবা এনএসসির দিকে বা সরকারের দিকে যেভাবে তাকে এনএসসি নমিনেশনের ডিরেক্টরশিপ দেওয়া হয়েছে ডিরেক্টর হওয়ার পরে তিনি প্রেসিডেন্ট হয়েছেন ওই জিনিসটাই তিনি চান তিনি নিশ্চয়তা চান কিন্তু একবারের জন্য আপনাদের একটু বলি সেটা হচ্ছে ধরেন বিসিবির অক্টোবরে নির্ধারিত সময় নির্বাচন হয়ে গেল আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হলো জাতীয় নির্বাচনের পর একটা না একটা দল তো ক্ষমতায় আসবে সেই দলটা ক্ষমতায় আসার পর যদি কোনো কারণে মনে করে যে আমিনুল ইসলাম বুলবুলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তারা দেখতে চান না তাদের পছন্দের প্রার্থীকে দেখতে চান ফারুক আহমেদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল এক্স্যাক্টলি সেই ঘটনাটা ঘটবে আমিনুল ইসলাম বুলবুলের সাথে সি তাদের যে কাউন্সিলারশিপ ফারুক আহমেদকে দিয়েছিল পরবর্তীতে উঠিয়ে নিয়ে গেছে ফারুক আহমেদ চলে যেতে বাধ্য হয়েছেন একই ঘটনা আমিনুল ইসলাম বুলবুলের ক্ষেত্রে হতে পারে আমিরুল ইসলাম বলব ওইটা আমি জানি না তিনি কোন তিনি সেটা না অন্যদের কথা বলতে বল তারা যদি তাকে রেখে দিতে চায় নিশ্চয়তা চান নিশ্চয়তা পান তাহলে হয়তো তিনি থেকে যাবেন কিন্তু এই ক্ষেত্রে নিশ্চয়তা দেয়া নিশ্চয়তা পাওয়া

তিনি যদি অন্য সিনিয়র কাউকে যেটা আমি আগেই বলছিলাম ফারুক আহমেদকে সাথে নিয়ে প্যানেল করেন আরো কিছু পরীক্ষিত নামী সংগঠক কিংবা পরিচিত মুখ যাদের হাতে ভোট আছে যাদের হাতে ক্লাব ক্রিকেটের ভোট যাদের কথা জেলা এবং বিভাগীয় যে ভোটাররা আছেন কাউন্সিলারশিপ যাদের হাতে থাকবে তারা যদি ভোট দেন এরকম একটা প্যানেল শক্তিশালী প্যানেল হওয়ার খুব ভালো সম্ভাবনা আছে এবং সেখানে তামিম ইকবাল খান পার্টিকুলার কোন ক্লাবের কাছে কাউন্সিলারশিপ মানে কাউন্সিলারশিপ যার ভোটিং রাইটস যার আছে তাকে যদি রিকোয়েস্ট করেন নামের কারণে তামিম ইকবাল খান অন্যদের চাইতে এগিয়ে থাকবেন এটা বোঝা না মানার কারণ নাই বলছি যে আপনি যদি দেখেন ইকবাল খান এবং ফারুক আহমেদ তারা একটা প্যানেল তৈরি করেছেন এবং অবাক হওয়ার হচ্ছে এই কারণে বিভিন্ন সময়ে আমরা ভোটারবিহীন নির্বাচন দেখে অভ্যস্ত যেখানে ভোটাররা ভোট দিতে পারছেন না ভোটিংটাই ঠিক মতো হচ্ছে না বিসিবি এই যে ইলেকশনটা হতে যাচ্ছে এখানে একটা প্রপার প্রতিদ্বন্দ্বিতা হোক দুটো প্যানেল হোক তিনটা প্যানেল হোক কেউ যেন সরাসরি একদম হেসে খেলে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বিসিবিতে নির্বাচিত না হতে পারে দুই পক্ষই তিন পক্ষ বা একাধিক পক্ষ যারাই থাকবেন প্যানেল তৈরি করবেন একটা হাড্ডা হাড্ডি লড়াই যেন হয় কেননা এই যে পরিচালক যারা আছেন এদের একটা বড় অংশ কিন্তু লম্বা সময় ধরে আছেন তো তারা কি করেছেন সেটা আমরা দেখেছি তারা কি করছেন সেটা আমরা দেখছি আগামীতে যারা আসবেন তারা ভালো কাজ করবেন কি মন্দ কাজ করবেন সেটা আমরা জানি না কিন্তু চ্যালেঞ্জেস নিয়ে আসতে হবে এর সঙ্গে ছোট্ট করে যোগ করে দেয়

আমি একবার চাই একই আপনার প্ল্যাটফর্মের নিচে আনতে পারে বা এক সঙ্গে একই জায়গায় একটা টেনারে মধ্যে নিয়ে আসতে পারে তখন কিন্তু অবাক হবেন না কথা বলা হয় না যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই ঠিক একই ভাবে ইলেকশন যখন আসে ভোটার ব্যাপার যখন আসে তখন শেষ বলে কোনো কথা নাই শুরুতে বলছিলাম আমার বলি শত্রু বন্ধু বলে কিছু নেই সো শত্রু বন্ধু মানে কোনো কিছু নেই বলে বিসিবির এর আগামী নির্বাচনে শক্ত কিছুই পসিবল আর এই সবকিছুর জন্যই আমাদেরকে নজরে রাখতে হবে एक्चुअली ইলেকশনটা কবে হয় কখন হয় আশা করি এই ইলেকশনটা খুব জমজমার একটা ইলেকশন হবে এবং খুব যোগ্য প্রার্থীদের আমরা ক্রিকেট বোর্ডে দেখতে পারবো যারা শুধু মুখের কথায় না সত্যিকার অর্থে কাজের দিক দিয়ে ক্রিকেটটাকে এগিয়ে নেবেন